বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম ছই পিঠা রান্না করব। আর এই পিঠাগুলো বানাতে আমার এত পরিমাণ অলসতা লাগে যা আর কোনো পিঠা বানাতেই আমার এরকম অলসতা কাজ করে না। তো আজকে মা-মেয়ে দুজন মিলেই আর কি পিঠা বানাতে চলে এসেছি। বুড়িটা আর কি আমার কাজের পাশে এসে আর কি ঘুরঘুর করে। তো বুড়িটাকে বলেছি আসো দুজন মিলে পিঠা বানাই। তো বুড়ি চলে এসেছে। তো পানির মধ্যে সে আর কি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিল। তারপরে আমি আর কি চাউলের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছিলাম। আটার খামির আর কি তৈরি করে নিয়েছি এদিকে। তো এটা আমি ভালো করে মথে নিয়েছি। তো এদিকে হচ্ছে এই যে কড়াইয়ের সঙ্গে যেগুলো লেগে থাকে না, এগুলো মুসমুসে হয় আর কি অনেক সময়, এগুলো কিন্তু খেতে ভালো লাগে। ছোটোবেলা আর কি খেতাম, তাই আর কি মনে পড়ে গেল। ছই পিঠা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় আর কি বলা হয় ছই পিঠা। তো যেটাকে ওই যে সেমাই পিঠা বলে বা হাতে কাটা চুই পিঠা বলে আর কি, ওইটাই। তো আমি ভালো করে মথে নেওয়ার পরে কিন্তু এরকম লম্বা লম্বা করে নিয়েছি। বুড়িটা অবশ্য কথা বলতে চাচ্ছে, যাই হোক বুড়িটা এখন কিছু একটা বলবে, আপনারা একটু শুনুন।
আমার আম্মু পিঠা বানায়, আমিও বানাই। আমার আম্মু অনেক মজা করে অনেক পিঠা বানাইতে পারে। আমিও পিঠা বানানো শিখবো। করে পিঠা বানাই আমি বাবাকে খাওয়াবো।
যাই হোক বুড়ি এদিকে অনেক কথা বলেছে, আর এদিকে কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। এই পিঠাগুলো বানাতে একটু সময় লাগে, তবে এগুলো যারা পারে বানাতে ভালো তাদের কিন্তু তেমন সময়ই লাগে না। এদিকে বুড়িটা বসে বসে আর কি আমার পিঠা বানানো দেখছে, সেও আর কি চেষ্টা করে যাচ্ছিল। এদিকে কিন্তু এই যে লম্বা লম্বা করে নিয়েছি, আর এদিকে পিঠাগুলো আমি একে একে বানিয়ে নিয়েছিলাম, যদিও আমার একটু সময় বেশি লেগেছে, তারপরেও আমি সবগুলো পিঠা আর কি বানিয়ে নিয়েছি। মজার ব্যাপার হলো এই পিঠাগুলো কিন্তু সবগুলো পিঠাই দেখা যায় একটা একটা করে আর কাটতে হয়, দেখা যায় একটা একটা করে কেটেই আর কি অনেক পিঠা হয়ে যায়। যাই হোক এখানে আমি প্রায় এক প্লেট পিঠা কেটে নিয়েছি, আর বুড়িটা এখন চলে এসেছে রান্না দেখবে আর কি। এখানে আমি দুধ নিয়েছি, দুধটা আর কি জাল করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে খেজুরের যে পাটারি থাকে বা গুড়, সেটা আমি লিকুইড করে নেব। আমি সরাসরি এভাবে দুধের মধ্যে দেই না, কারণ আমার ভয় লাগে, মনে হয় দুধটা যদি কেটে যায়। আমি আলাদা করে জাল করে লিকুইড করে আর কি দিই। তো দুধের মধ্যে কিছু গরম মশলা আর কি দিয়ে দিয়েছি। এদিকে আমি পাটারিটা আর কি লিকুইড করে নিচ্ছি, আর এদিকে আমি পিঠাগুলো দেখছিলাম। পিঠাগুলো হাতে করে এভাবে দেখতে খুবই ভালো লাগছিল আর কি। তারপরে এদিকে কিন্তু দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে লিকুইড করা যে গুড় সেটা কিন্তু দিয়ে দিলাম এ পর্যায়ে। এভাবে দিলে আর কি দেখা যায় দুধটা কেটে যাওয়ার কোনো ভয় থাকে না। তো ভালো করে দুধটা আর কি ফুটিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে হচ্ছে পিঠাগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে কিন্তু যে ভালো করে এখন জাল করে নিব। তো এদিকে হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। একটু লবণ দিলে দেখা যায় মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, ভালো লাগে আর কি খেতে। আর এদিকে কিন্তু ওই যে জাল করে নিচ্ছিলাম আর কি, সিদ্ধ করে নিচ্ছিলাম। হ্যাঁ, এ পর্যায়ে পিঠা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছিল, যেহেতু খেজুরের গুড় দেয়া, যার কারণে বেশি ভালো লাগছিল। আর এই পিঠাগুলো কিন্তু দেখা যায় রাতে রান্না করে সকালে খেলে বেশি মজা লাগে। ছোটোবেলা দেখতাম আর কি আমার দাদি আর কি রাতে রান্না করে রাখতো, আমরা এগুলো পরের দিন সকালে খেতাম, মজাই লাগে।